আসসালামু এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর সন্ধ্যায় আজকে বাসায় নাস্তা করব। আজকে বন্ধ এই কারণেই। তো আজকে না সন্ধ্যার নাস্তায় থাকছে আলু। আমি আলুর চপ করব। তো আলুর চপের জন্য আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর এই যে আলুর চপের জন্য ধনেপাতা, মরিচ, শুকনা মরিচ, লবণ, ডিম আর কিছু সসেস সব কিছু দিয়ে আমি আলুর চপটা করব। আলুটা আগে মাখিয়ে নিব, কারণ আমার হাতের আলুর চপ কিন্তু আসলে অনেক মজা হয়। আর একটা কথা হচ্ছে, এখনই জিভে পানি চলে আসতেছে। শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা এইভাবে শুধু খেলেও খুবই মজা হয়। তো যাই হোক, আলুর চপ আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম বিভিন্ন সময় করে থাকি। রোজার সময় ঠিক শুকনো মরিচের ঝাঁজটা একটু মুখে লেগে গেল, তো সরি, আমি মরিচ আর পেঁয়াজ ভালো করে মেখে সাথে ধনেপাতা দিয়েও মেখে নিচ্ছি। শুকনো মরিচ ঝাঁজ আমার সমস্ত ইয়াতে লেগে যাচ্ছে। তো সো সব কিছু দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। উফ, এই ভর্তাটাও তো অনেক একদম ডিম ভর্তা হয়ে গেছে। যাই হোক, এখন আমি এখান থেকে আলুগুলো নিয়ে নিব, নিয়ে ভালো করে মেখে নিব আলুটা। অলরেডি আমি আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এখন খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। এটাকে দিয়ে একটু ভালো করে আমি একটু পুরো আলুর সঙ্গে মেখে নিব। নিয়ে দেন আমি যেটা করব সেটা হচ্ছে একটু চপ আকারে করে নিব, যে যেভাবে চপ করেন গোল গোল করে সাইজ অনুযায়ী। তো অলরেডি খুবই মজার একটা স্মেল চলে এসেছে। সরিষার তেল, ধনে পাতা সব কিছু মিলায়ে খুবই ভালো। এখন আমি ঠিক এভাবে এরকম এরকম করে চপটা করে ফেলবো। এমন এমন সাইজের চপটা করে আমি ফ্রাই করে নিব। তো এভাবে আমি করে সবগুলো চপ আমি রেডি করে ফেলব। তো অলরেডি আমার চপগুলো গোল গোল করে বানানো হয়ে গিয়েছে। আর এটা আমার কিউট মেয়ে বানিয়ে ফেলেছে। কি শেপ দিচ্ছে এটা?
হার্ট।
এটা হার্ট শেপ দিয়েও একটা চপ করেছে, একটা না দুটা করছে না? হ্যাঁ,
এটা হচ্ছে একটা কিটি।
কিটি হার্ট হার্ট আছে। যাই হোক, এখন চল আমি এগুলো চলো মাম্মা আমরা ভেজে ফেলি। অলরেডি আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে, চপটাও রেডি করেছি এবং এখন কড়াইতে আমি তেলটা বসিয়ে দিয়েছি। এখন আমি এখান থেকে একটা একটা করে চপ নিব আর ছাড়বো, নিব আর ছাড়বো, চপ নিব আর ছাড়বো।
চপ দিয়ে দিলাম। তো আমার মাম্মা, তোমার কি রোজার কথা মনে পড়তেছে?
হ্যাঁ।
ইফতারির সময় আমরা এরকম করে চপ করি মাম্মা বিকাল হলেই।
হ্যাঁ।
দেখা যাক একটা আমি কয়টা দিতে পারি। উষ্ণ হার্ট শেপটা দিয়ে দিই, মেয়ের হার্ট শেপটা আগে দেয়। আর এদিকে আমি মশলা চায়ের জন্য পানি অলরেডি বসিয়ে দিয়েছি, এটা হতে থাকুক আর এটাও হতে থাকুক, আমি ভেজে আমি আবার আসছি। তো এক পাশ হয়ে গিয়েছে, আমি একটু উল্টিয়ে দেয়, মেয়ের চপটা আগে উল্টে দেয়, বসে আছে। তো একটু একটু বোঝা যাবে মাম্মা তোমার শেপটা? তো দারুণ একটা স্মেল বেরিয়ে গিয়েছে, খেতেও অনেক মজা। আমার আসলে শুকনো মরিচ দিয়ে চপটা করতে গিয়ে কাশি চলে আসছে। তো ঠিক আছে, আমি এক পাশ ভাজা হয়ে হয়ে গেছে, আর এক পাশ ভেজে আমি উঠিয়ে দেন আমি আপনাদের দেখিয়ে দিব। তো অলরেডি দেখুন আমার চপটা ভাজা হয়ে গিয়েছে এক পাশ থেকে আর এক পাশ। হ্যাঁ, এই হাত লাগবে। তো ঠিক আছে, এখন আমি এটাকে উঠিয়ে ফেলবো, মচমচে হয়ে গিয়েছে। তো দেখুন আমার চপটা অলরেডি ডান, এখন আমি উঠিয়ে ফেলবো। সরে আসতেছে। তো চপটা এখন আমি এখানে রেখে দিব, একটা একটা করে উঠিয়ে। বাকি এভরিওয়ান, চলে আসলাম সন্ধ্যার নাস্তায়। আজকে অনেকদিন পর বাসায়, তো আমরা চারজনই আজকে বাসায়। তো ছোটখাটো একটা আয়োজন, স্ন্যাক্স, চা, আলুর চপ করেছি, পুডিং বানিয়েছি এবং রং চা। তো আজকের আয়োজনটা কেমন হলো অবশ্যই জানাবেন। কালকে ওদের বাবা বলতেছে অনেকদিন হলে হয়ে গেলে একসঙ্গে আমরা চা খাই না। তো আসলে বাচ্চা কাচ্চা স্কুল কোচিং নিয়ে আমাদের অনেকদিন হয় না একসঙ্গে চা খাই না। তো আজকে আমরা বাসায় আছি, ওদের পরীক্ষাও আজকে নাই, কোচিংও বন্ধ, সবকিছু মিলায় আজকে আমরা আমি বাসায় ছোট্ট ছোট্ট একটা আয়োজন করলাম। কেমন হলো অবশ্যই জানাবেন, রং চাটা কেমন হলো সেটাও জানাবেন।